না না না, হ্যাঁ, কোনো টর্চার নেই এখানে। একবারে কথা সত্য যেটা, জামাই আদর আছে মানুষ, কোনো লোক যে কোনো লাঞ্ছনা, শুধু একটু লাঞ্ছনা হলে সামান্য, শুধু গোসলটা একটু 19-20, অন্য সব দিকে
দেখো সৌদি আরব থেকে দেশের লোক পাঠাইছে, সব সফল জেলের লোক। দেখছেন, আমরা যাওয়ার জন্য রেডি আর ওরা চলে আসছে। দেখেন কত লোক খালি হাতে চলে আসছে সৌদি আরব থেকে।
থাকা খাওয়া ব্যবস্থা, ফল ফ্রুট যথেষ্ট তারা করছে। আমাকে মিথ্যে কথা বলা এটা হলো মহাপাপ। ওরা যথেষ্ট করছে, ওখানে কোনো টর্চার নেই। আমি অনেকদিন কাজ করার পরে যে ধরাটা খাই গেছি, আমার আশা ইচ্ছে ছিল না, আমি ধরা খাই আসছি। কোনো আউটপাস মাউটপাস আমার কাছে কিছুই নেই। ওখানে কোনো টর্চার একটা থাবাও দেয় না কাউরে। ওখানে আমাদেরকে খাবার লাশ কাগজপত্র পর্যন্ত তালাক, ওরা দ্রুত সাথে এটা করছে। এটা তাদের ওখানে আমাদের কোনো লাঞ্ছনা, কোনো থাবা দেয় না, কোনো কিছু না, শুধু আমাদেরকে ধরে নিছে তোমরা অবৈধ। এটার কারণে আমাদেরকে ধরে নিছে অবৈধ, বা তার মুখে কিছু কাগজপত্র লোকও উড়ে আলাইছে। আর যখন সফল জেল দিয়ে আলাইছে তখন কাগজপত্র আলাদা আর ছাড়ি দেন, কাগজপত্র আলাদা আমরা 6-7 জন চলিয়ে আছি। এদের আবার আকামার মেয়াদ আছে, আর আমার আকামার মেয়াদ আমার দালালের কথা ছিল 1 বছর, আর আমার কাফালা করে দিব। আমার মাত্র 3 মাসের আকামা দেওয়ার পরে আমি অবৈধ গেছি। আমি আর মেন রোড উঠতে পারি না, লুকে লুকে কাজ করতে হয়। আর অজস্র প্রবাসী যেটা রাস্তাঘাটে খাজুর বাগানে অনেকখান আমি মাঝরে কাজ করছি। আমি তাবুক গেছি, দাম্মাম গেছি, তার বাদে জোবাইল গেছি, হাইল গেছি, ওমেক্স গেছি, তার বাদে আপনার মক্কাতে ছিলাম, মদিনাতে ছিলাম, তার বাদে আপনার এখন রিয়াদায়। আমি অনেকদিন কাজ করার পরে যে ধরাটা খাই গেছি, আমার আশা ইচ্ছে ছিল না, আমি ধরা খাই আসছি। কোনো আউটপাস মাউটপাস আমার কাছে কিছুই নেই। আমি এই হলো অবস্থা আমার।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।